আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আছি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও জমিদার বাড়িতে।
তারাও ওয়াল করতে আগে।
প্রাচীন স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত অসাধারণ এবং দৃষ্টিনন্দন এক জমিদার বাড়ি। বর্তমানে জমিদার বাড়িটি ধ্বংসাবশেষ এখনও আছে। প্রায় তিন সাড়ে তিনশো বছর আগের এই বাড়িটি। এই বাড়ির সর্বশেষ জমিদার ছিলেন রাজেন্দ্র নারায়ণ চৌধুরী।
আজকে যে পার্টিশন দিব, এখন পাঁচ সাতটা যদি দেইগুলো আবার।
আমরা আস্তে আস্তে এই জমিদার বাড়ির ভিতরে ঢুকব। আজকে আমার সাথে আছেন আমার সবসময়ের ভ্রমণ সঙ্গী প্রিয় মোনায়েম ভাই, আমার তারেক চাচা এবং আমার বন্ধু সোহেল।
জি ভাই, জি ভাই, খাওয়া দাওয়া হয়েছে নি?
জমিদার বাড়ির দরবার হল হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হইলো?
এখনও এই দরবার হলে
মানে কোনো সমস্যা হয়েছে নি?
পাথরের অনেক কারুকাজ দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো কোনো সমস্যা হয়েছে না তো? আচ্ছা, ওই আলতাফ ভাই গেছে, আলতাফ ভাইয়ের সাথে আপনার সাথে
তিন সাড়ে তিন সাড়ে তিনশো বছর আগের জমিদার বাড়িতে এখনও
আলতাফ ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছে না আমার আগে?
দেখলে মনে হয় আগে
ও আচ্ছা, তো এখন এখন ওখানে আসো, আমি রিসেপশন এর কই দিচ্ছি, আপনার সাথে একটু মিলে দিতে, বুঝছেন?
কি ছিল এটা।
খুশি হইবে দেখলে। হ্যাঁ,
আমরা এখন জমিদার বাড়ির ভিতরে ঢুকলাম।
আচ্ছা।
ধ্বংসাবশেষ, জমিদার বাড়ির আর কিছু নেই বললেই চলে। দরজা জানালা যা ছিল সব কিচ্ছু নাই। এটা হচ্ছে দরবার হল, জমিদার রাজেন্দ্র নারায়ণ চৌধুরীর দরবার হল হচ্ছে এটা। আমরা এখানে দেখতে পাচ্ছি কারুকাজটা দেখেন সম্মানিত ভিউয়ার্স, কি সুন্দর কারুকাজ। তিনশো বছর আগে কতটুকু রুচিশীল হলে এত সুন্দর কারুকাজ করা সম্ভব। এবং অবশ্যই একজন ধনী জমিদার ছিলেন, একজন বড় মাপের জমিদার ছিলেন এরা। বাড়ির পিলারের প্রতিটা পিলারে এখনও বোঝা যাচ্ছে জমিদারের কত মুন্সিয়ানা ছিল ওনাদের। দরবার হলটা এই হচ্ছে দরবার, অনেক বড় দরবার হল। এগুলা কি ছিল আমি জানি না। এর পিছনে হইতেছে আপনার মেইন বাড়ি, এটা আমরা আপনাদেরকে দেখাবো। এখন এই মেইন বাড়ির এই মাঝখানে স্থানীয়রা হয়তো একটু ধান চাষ করতেছে। আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, দুই তলার উপরে। আর এখানে আসলে এক্স্যাক্টলি এখন এটার কোনো ইতিহাস কোন জায়গায় কী ছিল বলা যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করব জানার, স্থানীয় কাউকে পেলে। অনেককে পেয়েছি যারা জানে না কিছুই। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সব জানাবো।